হ্যালো বন্ধুরা, তোমরা কি গ্র্যাজুয়েশন পাশ করেছো? সে আর্টস হোক, কমার্স হোক বা সায়েন্স হোক, যদি তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে আজকের ভিডিওটা কেবলমাত্র তোমাদের জন্যই। প্রথমেই বলে রাখি যে আমাদের ইউটিউব পেজটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এর আগে আমাদের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে যেখানে কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কি কি সরকারি চাকরি হতে পারে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কি কি সরকারি চাকরি হতে পারে, এবং আজকে আমরা কথা বলতে চলেছি গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর কি কি সরকারি চাকরি তোমরা দিতে পারো সেন্ট্রাল গভর্নমেন্টের। হ্যাঁ, তার মানে এটাই যে এর পরের ভিডিওয়ে আমরা আলোচনা করব রাজ্য সরকারের কি কি গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা তোমরা দিতে পারবে। প্রত্যেককে welcome আমাদের চ্যানেলে। অবশ্যই পেজটা লাইক করে দিও তাহলে, এবং সাবস্ক্রাইব করলে এই যে ভিডিওস যেগুলো তোমরা দেখছো সেগুলো তোমরা পরপর সিরিজে পেয়ে যাবে। এবং তোমাদের যদি কোনো কমেন্টস অর্থাৎ বক্তব্য থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকে ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা পুরোটা একটা ওভারভিউ পেয়ে যাবে যে কেবলমাত্র গ্র্যাজুয়েশন লেভেল অর্থাৎ কি কি চাকরির পরীক্ষা আছে কেন্দ্র সরকারের সেগুলো পেয়ে যাবে। অর্থাৎ এর সঙ্গে আরেকটাও যেটা বলার যে এর আগে যে ভিডিওর যে কন্টেন্টগুলো অর্থাৎ যে পোস্টগুলোর কথা আমি বলেছিলাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করলে যখন এর আগের যতগুলো ভিডিওতে যতগুলো পোস্টের কথা বলেছিলাম সেগুলোও কিন্তু তোমরা অবশ্যই দিতে পারবে, কারণ ন্যূনতম মাধ্যমিক, ন্যূনতম উচ্চ মাধ্যমিক, আজকে ন্যূনতম গ্র্যাজুয়েট। তাহলে চলো দেখে নিই কী কী পরীক্ষা আছে কেবলমাত্র গ্র্যাজুয়েট লেভেলের জন্য। প্রথমেই যেটা আছে, এবং আবারও বলছি দেখো সবগুলোই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট জব। প্রথমেই যেটা আমরা প্রত্যেককেই তাকিয়ে থাকি সেটা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি। এই ইউপিএসসি যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করে আফটার গ্র্যাজুয়েশন কি কি, প্রথমেই যেটা আসে that is Indian Civil Service. নিশ্চয়ই নাম শুনেছ। এই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের আন্ডারে যেমন কিছু পরীক্ষার আমি নাম দিয়েছি, অনেকগুলো পরীক্ষা হয়, তার মধ্যে জাস্ট কয়েকটার আমি নাম দিয়েছি যেগুলো আমরা বেশি করে পরিচিত। কি কি? Indian Administrative Service, Indian Police Service, Indian Foreign Service, Indian Forest Service, Indian Revenue Service, এছাড়াও ইন্ডিয়ান রেলওয়ে সার্ভিস, ইন্ডিয়ান এরকম আরও অনেকগুলো সার্ভিস আছে, প্রায় 21টা টোটাল ছোট ছোট ভাগ আছে। তার মধ্যে আমি জাস্ট কয়েকটা ভাগ দিয়েছি। অর্থাৎ ভারতবর্ষ যাদের মাধ্যমে চলে, অর্থাৎ মন্ত্রীদের ঠিক পরেই যাদের স্থান, তারা হলেন এরা। অর্থাৎ আমলা বলতে আমরা যাদের বোঝাই তারা। অর্থাৎ এনারাই এক একটা ডিপার্টমেন্টের হেড, এনারা এক একটা ডিপার্টমেন্ট সামলান এবং এনারাই কোথায় কি কাজ হবে, উন্নয়নমূলক কোন খাতে কত টাকা আয় যাবে, কত টাকা ব্যয় হলো, তার অ্যাকাউন্টস রাখা, বিদেশের সঙ্গে কতটা আমদানি রপ্তানি, এই পুরোটাই কিন্তু এনারা কিন্তু দেখেন। তাই ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যার এইজ লিমিট হচ্ছে 21 থেকে 32 বছর। তবে একটা জিনিস যেটা বলার, যে এটার ক্ষেত্রে কিন্তু আনরিজার্ভড ক্যাটাগরি হলে 6 বার দেওয়া যায়। ক্লিয়ার? চলো বিস্তারিত এর বিষয় আমরা আগামী দিনে নিশ্চয়ই আলোচনা করতে পারি। যদি মনে হয় যে হ্যাঁ লাগবে, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর কি ইউপিএসসির পরের পরীক্ষা যেটা কন্ডাক্ট করে CDSE, অর্থাৎ কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সাম, অর্থাৎ অফিসার ক্যাডার যাদের বলা হয় সেই CDS, এই পরীক্ষাটাও কিন্তু কন্ডাক্ট করে ইউপিএসসি, যেটার আন্ডারে গেলে আর্মির যারা অফিসার, সেই অফিসার ক্যাডারের জন্য তুমি অ্যাপ্লিকেবল হবে। এর আগে আমরা দেখেছি যে মাধ্যমিক লেভেলেও কিন্তু আর্মির অনেক পদ আছে, উচ্চ মাধ্যমিকেও কিছু কিছু পদ আছে। এটা হলো গ্র্যাজুয়েশন লেভেলের পদ, অর্থাৎ army officer, central defence service, বা অনেক সময় কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসও আমরা বলে থাকি। অরিজিনালি কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, কখনো আমরা সেন্ট্রালও বলি। যাই হোক, নেক্সট পরেরটা CAPF, অর্থাৎ central armed police forces, CAPF, তার একটা পরীক্ষা হয় অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট GD, অর্থাৎ জেনারেল ডিউটি, অর্থাৎ তার ডেজিগনেশন হলো অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট, অর্থাৎ তাকে কি করতে হয় না কোনো একটি এলাকার যারা সৈন্য রয়েছে তাদেরকে কন্ট্রোল করতে হয়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট হিসেবে। এটাও অফিসার ক্যাডার এবং এই পরীক্ষাটাও নেয় ইউপিএসসি। এবার বলেই রাখছি, এই দুটোরই বয়স সীমা হচ্ছে 20 থেকে 25, অর্থাৎ ম্যাক্সিমাম এজ লিমিটটা একটু কম। তবে আবারও বলছি, এই সবগুলোই কিন্তু জাস্ট গ্র্যাজুয়েট লেভেল এক্সাম। চলো আর কি পরীক্ষা আছে? নেক্সট যেটা আছে SSC, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। কি পরীক্ষা আছে না এসএসসির আন্ডারে যে পরীক্ষাটা নিয়মিত হতে থাকে, that is combined general Sorry, combined graduate level, combined graduate level CGL। এই সিজিএল এর আন্ডারেও অনেক পোস্ট আছে যেগুলো আমরা গ্রুপ সি লেভেল পোস্ট বলে থাকি, সেগুলো সবগুলোই কিন্তু আছে সিজিএল এর আন্ডারে, যার মাধ্যমে আমরা কি না এই ইউপিএসসির যারা ইন্ডিয়ান সিভিল সার্ভিস তাদের ঠিক পরের যারা স্তরে থাকেন তারা হলেন কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের যারা চাকরি পান তারা, যাদের বয়স সীমা 18 থেকে 27 বছর, এবং এখানেও অনেক ডিপার্টমেন্টে এদের পোস্টিং হয়। নেক্সট, ইন্ডিয়ান রেলওয়ে। আমরা প্রত্যেকেই এর আগেও দেখেছি যে রেলওয়ের যেরকম, হ্যাঁ, স্টাফ সিলেকশনের যেরকম মাধ্যমিক লেভেলের রিক্রুটমেন্ট আছে, উচ্চ মাধ্যমিকেরও আছে, সেরকম গ্র্যাজুয়েট লেভেলের সিজিএল। রেলওয়েজ আমরা এর আগেও দেখেছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বাট এখানে দেখো গ্র্যাজুয়েশন লেভেলের রেলওয়েজের কি কি আছে। না, এর আগেও বলেছিলাম রেলের নর্মালি দুটো পার্টে হয়, একটা নন টেকনিক্যাল আর একটা টেকনিক্যাল। এই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিসি, হ্যাঁ, রেল যে পরীক্ষাটা কন্ডাক্ট করে তারা কন্ডাক্ট করে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই নন টেকনিক্যালের আন্ডারে গ্র্যাজুয়েট লেভেল হলে কি কি আছে? গুডস গার্ড, মানে নিশ্চয়ই দেখেছো গুডস ট্রেন কাদের বলা হয় না, যাদের আমরা সাধারণতভাবে জানি মালগাড়ি। ক্লিয়ার? তাহলে এই মালগাড়ি অর্থাৎ গুডস ট্রেন, দেখবে বিভিন্ন জায়গায় গুডস ট্রেন করিডোর আলাদা করে করা থাকে, যেখানে কেবলমাত্র মালগাড়ি যায়, হয়তো কোনো প্যাসেঞ্জার ট্রেন যায়ই না। যেমন ডানকুনি সেকশন যদি তোমরা দেখেছো, বা দেখবে হয়তো খড়গপুর সেকশন, ক্লিয়ার? এরকম কিছু কিছু সেকশনের কেবলমাত্র এই গুডস যাওয়ার জন্য আলাদা সেগমেন্ট আছে। ক্লিয়ার? তো এই যে গুডস গার্ড, এবার এই মালগাড়িতে যিনি একদম লাস্ট ডিব্বায় থাকেন তাকে বলা হয় গুডস গার্ড, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় নর্মালি বলে থাকি কাটা বগি, কারণ বগিটা একটু নর্মালের থেকে আলাদা, একটু কেটে কেটে থাকে, কারণ ওখানে কেবিন মতন থাকে, সেই কেবিনে যে ব্যক্তিটা থাকে সে হলো গুডস গার্ড। আর কে? কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ বা কমার্শিয়াল ক্লার্ক, দুটোই তাই। কে কে না দেখবে কোনো কমার্শিয়াল যেগুলো জায়গা, অর্থাৎ যেগুলো বড় বড় জাংশন স্টেশন, হাওড়া বলো, শিয়ালদা বলো, এই যে বা জাংশন হেড যারা, অর্থাৎ ডিভিশন হেড, যেমন ইস্টার্ন রেলওয়ে, South Eastern Railway, North Frontier Railway, Western Railway, Central Railway, এরকম যে বিভিন্ন রেলওয়েজগুলো আছে তার যারা হেড অফিসের যে জায়গাগুলো থেকে কন্ডাক্ট করে সেইখানে যারা কমার্শিয়াল বা এই জায়গাগুলো দেখে, অর্থাৎ টাকা পয়সা বা কতটা আয় হলো কতটা ব্যয় হলো, এই যে দেখবে রেলের যে টিকিট যদি তোমরা কাটো দেখবে সেখানে বলা হয় যে রেল প্রতি বছর এত টাকার কিন্তু সাবসিডি দেয়, নিশ্চয়ই দেখবে রেলের টিকিটের নিচে লেখা থাকে, সে তুমি অনলাইন কাটো বা অফলাইন। তাহলে এই যে ক্যালকুলেশনসগুলো তারা যারা করছে তারা হলো কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট বা কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস। আর কারা না স্টেশন মাস্টার, অর্থাৎ ASM যেটাকে আমরা বলে থাকি, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, অর্থাৎ যে কোনো স্টেশনের যিনি স্টেশন মাস্টার হন উনি হলেন অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার। আর ছাড়া কি সিনিয়র ক্লার্ক, ওই যে ক্লারিক্যাল গ্রেড আমরা কি বলেছিলাম না নর্মাল অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক যারা তারা এইচএস লেভেল বা মাধ্যমিক লেভেলের মধ্যে থাকবে, বাট সিনিয়র ক্লার্ক যেহেতু তারা এই গ্র্যাজুয়েশন লেভেলে চলে আসবে। হ্যাঁ, এছাড়াও আরও পদ আছে, বাট এই সবগুলোই হলো আমাদের জাস্ট গ্র্যাজুয়েট লেভেল এক্সামস, যার বয়সসীমা 20 থেকে 33 বছর। এবং এর আগেও বলেছি, আবারও বলছি, রেলওয়েজের এক্সাম যেটা হয় CBT, অর্থাৎ যেগুলো আমরা বলে থাকি ওএমআরে যেগুলো মার্কিং করে যেগুলো করতে হয়, সে কমন বেসড এক্সাম যেগুলো, সে সিবিটির আন্ডারে কি না ইংলিশ থাকে না, রেলের কোনো পরীক্ষায় ইংলিশ থাকে না, প্রিলিমসেও নয় মেইনসেও নয়। ক্লিয়ার? তাই এটা কিন্তু অনেকেই চেষ্টা করে এই পরীক্ষাটার মাধ্যমে দিয়ে যাতে একটা চাকরি পাওয়া যায়। নেক্সট, ইন্ডিয়ান আর্মি কি আছে, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি IMA, যেখানে আবারও দেখো অফিসার ক্যাডারের জন্য পরীক্ষা নেওয়া হয়, যেখানে বয়সসীমা 19 থেকে 24। হ্যাঁ, যেরকম আমরা সিডিএসে দেখেছিলাম আর্মি অফিসার্স, সেরকমই ইন্ডিয়ান মিলিটারি একাডেমির আন্ডারেও কিন্তু অফিসার রিক্রুটমেন্টের পরীক্ষা নেওয়া হয়। হ্যাঁ, দুটো আলাদা আলাদা পরীক্ষা হলেও দুটো আলাদা আলাদা পরীক্ষা এবং আলাদা রকমভাবে তাদের রিক্রুটমেন্ট প্রসেস চলতে থাকে। এবং এখানেও বলে রাখছি যে যেমন আমরা রেলওয়েজের টেকনিক্যালটা আমরা আলোচনা করলাম না, কেন? কারণ টেকনিক্যাল মানেই সেখানে স্পেশাল কিছু কোয়ালিফিকেশানস লাগে, তো সেটা আমি ডিসক্রাইব করিনি। সেরকমই আর্মির মধ্যেও কিন্তু টেকনিক্যাল জানার লোকজন প্রয়োজন পড়ে, সেটা আমি এইখানে ডিসকাস করলাম না। কেন করলাম না? কারণ পরবর্তীকালে যখন আমরা এইগুলো বলবো তখন সেখানে আমরা এইগুলোর আন্ডারে আরও কিছু ভিডিওস অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ, তোমাদেরও যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই তোমরা কমেন্টসে লিখে রাখো। এবং আবারও বলছি, যারা ভিডিওটা দেখছো যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো নেক্সট, পুলিশ সার্ভিস কি কি আমি বলেইছিলাম কি না কনস্টেবল লেভেল হলে কি হয় না মাধ্যমিক, হেড কনস্টেবল হলে উচ্চ মাধ্যমিক। সেরকমই যখন এসআই হলো সব হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল, সেটা এসআই অফ সিপিও অর্থাৎ কম্বাইন্ড পুলিশ সার্ভিস বা সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশনের আন্ডারে যে পুলিশগুলো নেওয়া হয়, অর্থাৎ আইটিবিপি হতে পারে, সিআইএসএফ হতে পারে, দিল্লি পুলিশ হতে পারে, এই যে পুলিশের এসআই সব। Next SI of Central Armed Reserve Force, আর কি এসআই অফ আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, অর্থাৎ যত পুলিশের এসআই হয় সব কিন্তু গ্র্যাজুয়েট লেভেল এবং এরও বয়সসীমা কিন্তু 20 থেকে 25 বছর। তাই আমরা এখন অবধি দেখো কতগুলো কেবলমাত্র গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা কিন্তু আমরা দেখতে পেলাম, আরও কিছু পরীক্ষা আছে। নেক্সট বড় যে সেক্টরটা, that is banking sector. তোমরা অনেকেই হয়তো ব্যাংকিং সেক্টর নিয়ে ভাবো এবং আমরা প্রত্যেকের বাড়িতে মিনিমাম একটা ব্যাংক অ্যাকাউন্ট আছেই আছে। তাহলে এই যে এত কোটি কোটি বা লোকের যে ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংকিং সিস্টেম যারা হ্যান্ডেল করছে, তাদের সব কটা রিক্রুটমেন্ট কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের আন্ডারে হয়। কি কি? সব থেকে যে হায়েস্ট যেটা হয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যাকে বলা হয় ব্যাংকার্স ব্যাংক, কারণ আরবিআইতে কোনো আম জনতা অ্যাকাউন্ট খুলতে পারে না, সেখানে কেবলমাত্র ব্যাংকগুলো গিয়ে তাদের অ্যাকাউন্ট সেখানে খোলে, অর্থাৎ আরবিআই। তার দুটো পরীক্ষা হয়, গ্রেড বি অফিসার এবং অ্যাসিস্ট্যান্টের পোস্ট। বাট এখানে একটা স্টার মেরে রেখেছি, কারণ গ্রেড বি অফিসারের জন্য গ্র্যাজুয়েশনে 60% মার্কস কিন্তু রিকোয়ার্ড। অর্থাৎ এই পরীক্ষার আগে কিন্তু আমি কোথাও কিন্তু কোনো পার্সেন্টেজ অফ মার্কস বলিনি, any Indian graduate can apply, but এটার ক্ষেত্রে কিন্তু 60% ইন গ্র্যাজুয়েশন রিকোয়ার্ড। নেক্সট, কেবলমাত্র গ্রেড বি অফিসারের জন্য, অ্যাসিস্ট্যান্টের জন্য নয়। নেক্সট আসছি নাবার্ড, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি এগ্রিকালচার ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে, Agricultural Rural Development Bank. এই নাবার্ডের অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা হয় এবং নাবার্ডের ক্ষেত্রেও গ্র্যাজুয়েশনে 60% মার্কস এবং যদি তোমার ওই কী বলে গাছপালা নিয়ে যে পরীক্ষাগুলো মানে পড়াশোনা যেগুলো হয় তার একটা স্পেশাল কোর্স আছে, সেই কোর্সটা করলে তবেই কিন্তু তুমি নাবার্ডের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল হবে। তাই যারা এটা নিয়ে ভাবছো ডিটেল আলোচনা আমি নিশ্চয়ই করে দেবো, বা যদি আরও তোমাদের প্রয়োজন হয় জানিও, তখন আমি এর ডিটেলসটা বলে দেবো। বাট এটার জন্য স্পেশাল কিছু প্রয়োজন আছে ক্যারেক্টারিস্টিক্স বা কোয়ালিফিকেশনের। নেক্সট, নর্মাল জেনারেল ক্যান্ডিডেটদের জন্য কি কি? SBI, State Bank of India, তার প্রবেশনারি অফিসার, IBPS, Institute of Banking Personnel Selection, তার পিও। পিও কারা না দেখবে ব্যাংক ম্যানেজার যারা হয়, এই যে আমরা ছোট বয়সে লিখতাম টু the manager, লিখেছি তো, তাহলে এই যে ব্যাংকের ম্যানেজারকে আমরা চিঠি লিখতাম, যে কোনো ব্যাংকের ম্যানেজার হলো PO minimum. Next SBI clerk, IBPS clerk. এই যে ধরো তুমি যখন ব্যাংকে যাও বা নিশ্চয়ই গেছো, পাসবই আপডেট, তোমার টাকা জমা দেওয়া, চেক ভাঙানো বা নতুন অ্যাকাউন্ট ওপেন করবে, ক্রেডিট কার্ড নেবে, এই যে ডিটেলিংগুলো যারা করে তারা হলো ক্লারিক্যাল গ্রেড। এই ক্লারিক্যাল গ্রেডের জন্য কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন লেভেল প্রয়োজন। নেক্সট আসছি টেকনিক্যাল। এই দুটো হচ্ছে টেকনিক্যাল, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং আইবিপিএস এর এসও অর্থাৎ স্পেশালিস্ট অফিসার। স্পেশালিস্ট অফিসার কারা হন না নর্মালি যারা ধরো ব্যাংকিং তো আমরা জানি যে আমরা কি হচ্ছে না টেকনিক্যালি অ্যাডভান্স হচ্ছি, তাহলে এই যে টেকনিক্যাল সাপোর্টও তো প্রয়োজন পড়ে। ব্যাংকে দেখবে মাঝে সাঝে গেলে অনেক সময় শুনতে পাওয়া যায় সার্ভার প্রবলেম, ঠিক আছে, বা নেট নেই, নিশ্চয়ই শুনেছো। তাহলে এই যারা কাজগুলো করেন তারা হলো এসও অর্থাৎ স্পেশালিস্ট অফিসার। হ্যাঁ, এই এসওর জন্য আমি একটা স্টার মেরে রাখছি, কারণ এসওর ক্ষেত্রেও কিন্তু তোমাদের কি লাগবে, IT background কিন্তু লাগবেই, সেটা বিটেক হতে পারে, এমটেক হতে পারে। তাই তোমরা যারা এসও নিয়ে ভাবছো তারা যখন এই রিক্রুটমেন্টের অ্যাড বা নোটিফিকেশান বেরোবে তখন একটু দেখে নিও, কারণ এই দুটোর জন্য কিন্তু স্পেশাল কিছু কোয়ালিফিকেশান লাগে। তাহলে এই হলো ব্যাংকিং সেক্টর, যার মোটামুটি এইজ লিমিট 21 থেকে 28 বা 30। এই যে আমি 30 লিখেছি কেবলমাত্র পিও, নাবার্ড এবং আরবিআই এর জন্য, 28 হলো ক্লারিক্যাল গ্রেডের জন্য, আর এসওর জন্য কিন্তু 30। হ্যাঁ, এসবিআই এসওর জন্য কিন্তু আরেকটু বেশি, অর্থাৎ প্রায় 40 অবধি এইজ লিমিট দেওয়া আছে। হ্যাঁ, আমরা এই নিয়ে আরও অন্য সময় পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে এই এতগুলো দেখো গেল ব্যাংকিং সেক্টর। আর কি MHAIB, এর আগের ভিডিওতে আমি বলেছি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের ইন্টেলিজেন্স ব্যুরো। এই আইবির আন্ডারে পরীক্ষা কি কি হয়, ACIO, ঠিক আছে, কি অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার, ঠিক আছে, এটা গ্র্যাজুয়েট লেভেল হয় এবং এখানেও গ্র্যাজুয়েশনে কিন্তু 50% মার্কস প্রয়োজন, যার এইজ লিমিট 18 থেকে 27, এবং এর জন্য কিন্তু তোমাকে গ্র্যাজুয়েট লেভেল হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতেই হবে। ক্লিয়ার?
Next, FCI, Food Corporation of India, যার আন্ডারে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 অফিসারের কিন্তু রিক্রুটমেন্ট হয়। অর্থাৎ এখানেও নিশ্চয়ই বুঝতে পারছো যে অফিসার ক্যাডার এবং যার কিন্তু বয়সসীমা 20 থেকে 27 বছর। আর last but not the least, graduate level central government এক্সামের পরীক্ষা হলো LIC, যেটা আমরা অনেকেই জানি। কি কি না AAO বা ADO। কি না AAO হলো অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, অর্থাৎ দেখবে বিভিন্ন জায়গায় LIC branch নিশ্চয়ই দেখেছো, শুনেছো। তাহলে এই যে ব্রাঞ্চের যারা অ্যাডমিন অফিসার হন তারা হলেন AAO। আর একটা হয় অ্যাপ্রেন্টিস ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ ADO। Apprentice কি না অ্যাপ্রেন্টিস মানে যে প্রথম অবস্থায় যাচ্ছে, নভিস, তাহলে তাদের যারা ডেভেলপমেন্ট করছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় তো একটা ট্রেনারের প্রয়োজন হয়, তাহলে এই যারা ট্রেনিং দিচ্ছেন তারা হলেন ADO। এই দুটোরই বয়সসীমা 21 থেকে 30 বছর। তাহলে দেখো এই এতগুলো পরীক্ষা কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা মানে হয়ে থাকে, কন্ডাক্ট হয়ে থাকে বিভিন্ন জায়গায়, যার মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু গ্র্যাজুয়েট, এবং কেবল এই তিনটে পরীক্ষা ছাড়া বা এই চারটে পরীক্ষা ছাড়া আর কিন্তু কোথাও কোনো স্পেসিফিকেশানস নেই। Any Indian graduate can apply. তাই তোমরা যারা অলরেডি গ্র্যাজুয়েশন পাশ করেছো বা সদ্য সদ্য গ্র্যাজুয়েশন পাশ করলে তাদের জন্য এই ভিডিওটা নিশ্চয়ই আমার মনে হয় তোমাদের ইনফরমেটিভ পেলে, অনেক ইনফরমেশন পেলে। এবং এছাড়াও বলবো যে তোমাদের যদি আর মনে হয় যে না স্যার এটা এরকমভাবে আরও যদি কিছু তথ্য দেন তাহলে ভালো হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে তোমাদের কমেন্টস লেখো, ভিডিও ভালো লাগলে সেটাও লিখো। তাহলে কী হবে না আমি পরবর্তীকালে যে ভিডিওগুলো আনবো তোমাদের জন্য সেগুলো তোমাদের নিশ্চয়ই উপকার হবে। এবং এরকম আরও ভিডিওস আমরা আনতে চলেছি, তাই অবশ্যই আমাদের ইউটিউব পেজটা একটু সাবস্ক্রাইব করে দিও। ক্লিয়ার? তাহলে দেখা হবে নেক্সট ভিডিওয়ে, যেখানে আমরা গ্র্যাজুয়েশন লেভেল কিন্তু স্টেট গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কী কী পরীক্ষা আছে সেই নিয়ে ডিসকাশনস করব। ততক্ষণ অবধি তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো। দেখা হবে খুব শীঘ্রই, ততক্ষণই টাটা।